লীগের মিছিল করতে যায় ধরা। তোর নাম কি?
মেহেদী হাসান বাবু।
তুই কোন পোস্টে আছস?
আমি করবো, আমি কর্মী।
কি কর্মী? যুবলীগ না ছাত্রলীগ না যুবলীগের কর্মী?
যুবলীগের।
কার গ্রুপ করস?
মহিউদ্দিন ভাই।
মহিউদ্দিন কি? মহিউদ্দিন চৌধুরী?
টেকনিক্যাল মহিউদ্দিন ভাই।
মহিউদ্দিন। আর তুই কি গ্রুপ করস? মারি বেলাইম দে, মিছা কথা কইলে একদম। হ,
আমার পাঁচশো টাকার বিনিময়ে আমাকে আসতে বলছে।
কয় টাকা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কে দিবে বলছে?
আমার একটা ফ্রেন্ড ছিল, ও চলে গেছে।
পাঁচশো টাকা দিবে আওয়ামী লীগের মিছিল করার জন্য।
বলছিল।
আর তোরে কয় টাকা দিছে?
না, আমাকে আমাকে টাকা।
তুই কি নেতা?
না ভাইয়া।
তাহলে তুই কয় টাকা দিছিস তোরে?
আমি মেডিকেল, মূলত মেডিকেল।
এই ভাই, এই সাই সরেন সরেন সরেন। এই তুমি তো তো তোমার নাম কি?
হারুন রশিদ।
হারুন রশিদ। তোমার কয় টাকা দিছে মোকরামের লাগে?
ভাই,
একদম বেশি, একদম বেশি লাথির লগে ওটা গেটশো ভাঙি ফেলাইম দে মিয়া।
মরা বাপের কসম।
হ্যাঁ, এই খানকির বলা, তোর মোবাইল কো?
টাকা পয়সা নিয়ে না ভাই।
এই হ্যাঁ,
ভাই, আমি এখানে আসছি চা খাইতে।
চা খাইতে না? শালা শালা রে, এই আরে মিছিল কোন কোন সময় করবি?
হ্যাঁ,
মিছিল এটা কার মোবাইল?
এটা ওর ওর
তোর মোবাইল তোর হাতে রাখ। না, তোর মোবাইল হাতে রাখ। এই দাঁড়া, তোরা কয়টা দিবে কইছে যে? পাঁচশো টাকা মিছিল করার জন্য। তুই কার কর্মী? তোর কোন নেতা দিচ্ছে? নাম কয়টার নাম বল।
কর্মী যে আসছে সে আলাউদ্দিন।
নাম কি? নাম কি ওর?
আলাউদ্দিন যাচ্ছে আসছি।
আলাউদ্দিন। ও কোন পোস্ট আছে?
পোস্টার জানি, ও আমার বলছে পাঁচশো টাকা দিবে, এমনি পরিচিত মানে বলছে।
ঢাকা ঢাকা নিয়ে যাবে না চিটাগং?
টাকা টাকার কথা বলে।
ঠিক আছে, একদম মারি ফেলাইম দে, মিছা কথা কইলে একদম কি জুম দে, একদম মারি ফেলাইম দে। ঠিক আছে, তুই কোন পোস্ট আছিস? পোস্টের নাম বল, বাইর করে ফেলবো নাইলে।
কিছুদিন আগে দেখো, কিছুদিন আগেও ধরা গেছে। তারপরে এই যে ওর পোস্ট গুলো দেখতেছো না, এই যে মহানগর যুবলীগ বায়েজিদ থানা প্রচার সম্পাদক।
কি লাগে এটা? বঙ্গবন্ধু কি? এই শালার বেটা, তুই না বলে ওই ইয়া নাই ছোট্ট ইয়া প্রচার সম্পাদক, এবে কি মুক্তিযুদ্ধ মঞ্চ? তো মুক্তিযুদ্ধ মঞ্চ কি প্রশ্ন?
হ্যাঁ, তারপরে এই যে আওয়ামী মুসলিম লীগ নামে এই যে আত্মপ্রকাশ, এই যে এটা হচ্ছে কি মেহেদী হাসান বাবু।
আচ্ছা, ঠিক আছে, প্রোগ্রাম করবা তো এখানে।
এই যে মোহাম্মদ বাবু।
পাঁচশো টাকা কে দিছে? তোমার নাম বলো।
বাবু আলাউদ্দিন, আলাউদ্দিন বাবু।
আলাউদ্দিন এটা কে? ওটা কোন পোস্টে আছে?
পোস্টার জানি না তো ভাইয়া।
তাইলে তোমার এ কে দিছে টাকা?
পাঁচশো টাকা দিবে বলছে।
পাঁচশো টাকা দিবে কে বলছে? এটা কোন পোস্টের মারলে ও ইয়া নেতা?
পোস্টার জানি না তো ভাইয়া।
এ ভাই, এ এটারে সরে না বসান, এদিকে আসেন। হ্যাঁ, এদিকে বসো, এদিকে আসেন ভাই। ভাই, এ ওর এদিকে বসান। এ এটারে এদিকে আন, এ এটারে এদিকে না, তুমি বসো এদিকে। বইয়া না বইও, এ বইও, এ মোবাইলে লক করলে বইও না, বয় না, বয় না, বয়। এ এখানে বসেন, এ এদিকে বসো, এদিকে বসো। আবার ঢুকছে। এই আপনি এটা কি চাই? ওর ছবিটা দেখেন না, ছবিটা দেখেন, এটা দেখেন, আমার দেন না, এটা আমি এদিকে দেন। এটা কি? এটা কি? এটা কার হোয়াটসঅ্যাপে? দাঁড়াও, বাংলাদেশ আওয়ামী লীগ, এটা কার?
এটা হোয়াটসঅ্যাপ আমি গ্রুপে পাইছি।
হ্যাঁ, গ্রুপ দিছে যে। হ্যাঁ, এনে বসে থাকুন, একদম মেরে ফেলবো, চুপ করে বসেন।
আরো বের করতেছি আগে।
এই এই বসেন। আওয়ামী লীগ না মিছিল মিটিং নাশকতা করবেন?
ভাই, আমি এসব
খুব কঠোর হাতে দমন হবে, খুব কঠোর। হ্যাঁ।